আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি বাচ্চাদের জন্য সবজি খিচুড়ি। এখন শীতকাল, শীতকালে বাচ্চারা তেমন খেতে চায় না এবং নানান ধরনের অসুখ বিসুখ কিন্তু লেগেই থাকে। এজন্য খুবই পুষ্টিকর একটি রেসিপি নিয়ে এসেছি। এই শীতকালে কিন্তু বাজারে অনেক ফ্রেশ সবজি পাওয়া যায়, সেখান থেকে নানান রকমের সবজি দিয়ে আমরা বাচ্চাদেরকে অনেক পুষ্টিকর খিচুড়ি রান্না করে দিতে পারি। তাই ফ্রেশ কিছু সবজি দিয়ে আপনাদের খিচুড়ি রান্না করে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি চাল নিয়েছি, মসুর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, তারপর হচ্ছে এখানে আমি বাঁধাকপি নিয়েছি, ফুলকপি নিয়েছি, এক টুকরো ফুলকপি নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁপে নিয়েছি, অল্প পরিমাণ পেঁপে নিয়েছি, একটা ছোট সাইজের আলু নিয়েছি, আর গাজর নিয়েছি। এখান থেকে অর্ধেকটা আমি কেটে দিয়ে দিব, আর হচ্ছে একটা পেঁয়াজ নিয়েছি। দর্শক, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ইউজ করতে পারবেন। আমি আমার ইচ্ছা মতো সবজিগুলো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চাল ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে চাল ডালগুলোকে আমি কচলে কচলে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে সেই সবজিগুলো আমি এখানে ভালোভাবে কেটে নিয়েছি। সবগুলোকে কেটে আমি অল্প করে ভাপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এমনিতেও কষিয়েও দিতে পারবেন। আমি এখানে সবগুলো সবজি কেটে সুন্দরভাবে ভাপ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে একটা এলাচ নিয়েছি। তারপর হচ্ছে আদা রসুন বাটা নিয়েছি এখানে অল্প পরিমাণে, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর জিরার গুঁড়ো নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর আপনারা হচ্ছে সয়াবিন তেল, সরিষার তেল এবং বাটার যে কোনো কিছু ইউজ করতে পারেন। তবে ছোট বড় সবার ক্ষেত্রে সয়াবিন তেলটা ইউজ না করাটাই ভালো। তারপর হচ্ছে ঘিটা গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, আর এলাচটা দিয়ে দিচ্ছি, একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। অল্প পরিমাণে আমি এটিকে ভেজে নিচ্ছি। তারপরে একটু লালচে কালার চলে আসার পরে আমি হচ্ছে এখানে আদা রসুন বাটাটা রেখেছিলাম, সেটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ডের জন্য আমি এভাবে করে এগুলোকে ভেজে নিচ্ছি। তারপর কিছু সময় ধরে ভাজার পর এখন হচ্ছে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এ পর্যায়ে যাতে নিচে পোড়া না ধরে যায় এই জন্য অল্প একটু পানি আমি ইউজ করছি।
তারপর হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আবারও নেড়ে চেড়ে এখানে আমি যে চাল ডালটা ধুয়ে রেখেছিলাম সেই চাল ডালগুলো সবগুলো দিয়ে নিচ্ছি। তারপর চাল ডালগুলোকে খুব ভালোভাবে এভাবে করে কষিয়ে নিয়েছি। চাল আর ডালগুলোকে এভাবে করে কষালে খিচুড়িতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খিচুড়িটা খেতে অনেক মজার হবে। আর সেই যে সবজিগুলো আমি একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। আমি সবগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা লবণটা স্কিপ করবেন। এখন হচ্ছে আমি কষানোর জন্য পানিটা ইউজ করছি, অল্প পরিমাণ পানি ইউজ করছি। পানি দিয়ে আর একটু আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে কষানোর জন্য আমি এটিকে ঢেকে দিলাম। এক মিনিটের মতো রেখে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর হচ্ছে হালকা নেড়ে চেড়ে আমি যে পরিমাণ রান্না করতে জল লাগে সেই পরিমাণ পানি দিয়ে দিব। তারপর হচ্ছে আমি পানিটা দিয়ে দিচ্ছি। যে পর্যন্ত আমার রান্নাটা না হয়ে আসছে সে পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকবো। এই পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে রান্নাটা আমার পুরোপুরি হয়ে আসা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। যে যতক্ষণ পর্যন্ত এরকম শুকিয়ে না আসছে এরকম আমার আপনারা যে আপনাদের বাচ্চারা যেরকম লিকুইড খায় সেরকম লিকুইড রেখে আপনারা নামাবেন। আমি এরকম রেখেছি, একটু দানাযুক্ত রেখেছি আর একটু আমি ঘন করে নিয়েছি। তারপর হচ্ছে ম্যাশ করে দিয়েছি। আমার খিচুড়িটা খেতে এরকম হয়েছে। আপনারা আপনাদের বাচ্চা যেমন লিকুইড খাবে সেই অবস্থায় নামিয়ে নেবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, তাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর শেয়ার করবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।